Good morning family. সত্যি দিনটা আজকে মারাত্মক শুভ। এই যারা গেল সামনেই এক জায়গায় নারায়ণ মন্দিরের প্রতিষ্ঠা, আর আমাদের তো আজকে সত্যনারায়ণ পুজো আছেই। সকাল সকাল উঠে পড়েছি, বাট কাজে হাত দিতে পারবো না, কারণ প্রিয়ম পড়তে আসবে। জল পড়েছে। হ্যাঁ, সেই তো বলেইছিলাম বিকেলের দিকে আসবে বলেছে। সো আমরা আগে না রান্নার পাতটা মিটিয়ে নেব, তারপর স্নান টান করে রেডি টেডি হয়ে ঠাকুরের জোগাড়ের কাজে লাগবো। আর কাল না একটু আমাদের ভুল হয়ে গেছে, আমরা ঠাকুর মশাই সিদেরই শুধু ফুলকপি এনেছি, আমাদের ফুলকপি আর আনা হয়নি। সো আজকে মটরশুটির কচুরির সাথে আলুর দম হবে। আমি নইলে ভেবেছিলাম ফুলকপির তরকারি বানাবো।
এমনি আমাদের বাড়িতে কোনো ছোটখাটো পুজো হলে মা দৌড়াদৌড়ি ফেলে দেয়, আজকে তো যাই হোক একটু পুজো বড় মতোই। মা কি করবে গো? হ্যাঁ, আজকে মা দৌড়াবে, না হলে কোনো কিছু হবে না।
আমি ছুটবো।
তাই ভাবো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর ঠাকুর মশাই আসবে। মানে চারটে বলেছে, ওই চারটেটা যে কটা বাজবে তার ঠিক নেই। মা এখন থেকে টেনশন করছে।
এই দরকারে দেখবি ঠাকুর মশাই হয়তো সাড়ে তিনটেই চলে এসেছে।
সবাই কাজ করছে, সবাই কাজ করছে, কিন্তু আমি কিছু করছি না, আমি জাস্ট একটু ভিডিও নিচ্ছি। মা আটা মাখতে বসে পড়েছে। আটা নয়, ময়দা। এত অনেক
অনেক খাবি বলছিস তো।
আজকে না রান্নাটা একেবারেই করে নেওয়া হবে, মানে রাতে হয়তো আর কিছু হবে না। সো ময়দার পরিমাণটা না অনেকটা।
একবার কাকার দোকানে যাচ্ছি, দুটো মশলা নেওয়ার আছে, নিয়ে নিই।
প্রতিবার না কি হয়, ঠাকুর মশাই তাড়াতাড়ি আসে আর আমাদের রান্না পুজোর জোগাড় একসাথে চলতে থাকে। এবছর কি হয়েছে, বিকেলে আসবে বলে রান্নাটা মিটে যাবে, কাজ হালকা।
দুটো মশলা করেছো এই কটা কেন?
আরে কালকে কিছু মেজে ফেলেছি।
ও কালকে মেজে রেখেছো। আর এইটা তো আমরা এবারে নতুন কিনলাম।
হ্যাঁ,
মা ভুলেই গিয়েছিল যে আমাদের এই পঞ্চপ্রদীপ আছে।
আমি নয়, দিদি ভুলে গেছে। এটা কি বল দেখিনি?
ঘন্টা। আমি খুব ছোটবেলায় পুজো করব বলে এটা বায়না করতাম, আমাকে দাও আমি পুজো করব।
এইটা আমার এতে ছোট হয়েছে, নাহলে তোর বাপি খুব বড় বড় জিনিস পছন্দ করে। আর একটা জিনিস আনা হয়নি।
এত পুর দিতে দিতে তো বোর হয়ে যাবে।
তুই একটু লেগে যা আমার সাথে, সম্ভব নয়, প্রচুর করা হয়েছে।
আজও কি মনে হয় এই থেকে যাবে?
না ওনা কম পড়ে, আমি যা ভরে ভরে পুর দিচ্ছি।
তাহলে অল্প অল্প দিয়ে। বাবা এক ডেচকি, এখানে সবে দুটো দুটো চারটে পাঁচ ছয় সাত আট আটটা হয়েছে।
এবার বেলা ভাজা, ওই একজন বেলবে একজন ভাজবে, কিছু করার নেই,
আমরা ঠিক করেছিলাম এগারোটার মধ্যে মানে রান্নাটা হয়ে যাবে, এখানে এগারোটা বাজে, সবে জোগাড় চলছে।
কিছু করার নেই। চল হাত লাগা।
বাবা এই যা পরিমাণ করেছি, কখন বেলবো কখন ভাজবো খাবো আমরা তিনজন, তারপর তো হয়তো জয়শ্রী যদি ঠাকুর মশাইকে দেয়া হয়, এত আমার মনে চোখ বটে। চল আলুর দমটা অন্তত বসাই।
আজকে পুরো jolsanchiকে খাইয়ে দিতে পারবো। তোমরা কি ভাবতেও পারবে আজকে আমি ক টাকা ফেলতে চলেছি? আমি এত আমি এত খুশি হয়ে গেছি, আমার কি বলবো,
কাটতে থাক কাটতে থাক, এইরকম সত্যনারায়ণের পুজো বারবার আসুক।
এত বড় সারপ্রাইজ দেবে আমি ভাবিনি। এবার গুনতে থাকো আমি কটা ফেলতে চলেছি। এই এক, দুই, তিন, চার, পাঁচ। আমি আজকে পাঁচশো টাকা ফেলবো।
মানে কি বড় লোক হয়ে যাচ্ছে দিন দিন। ফেল,
আমার ঘাম দিচ্ছে দেখ।
ফেলে দে।
চলো
এই চলে গেল, হয়েছে।
প্রথমে রান্না চলছে আলুর দম, দেখেই তো মনে হচ্ছে হেভি হবে।
চুপ কর, এখনো কিচ্ছু হয়নি, ও বলছে ভালো হবে।
একটু ঝোল ঝোল রাখবি।
যা গন্ধ বেরিয়েছে না, নিজের রান্নাকে নিজে বলতে নেই, বাট বেরিয়েছে। এই তরকারিটাকে না আমি ছোট গ্যাসে শিফট করে দিয়ে কচুরিগুলো ভেজে নিতে হবে। অলরেডি আমরা লেট, আমরা কি করে যে বলি তাড়াতাড়ি করবো আমি বুঝি না।
এবার কচুরি হবে গরম গরম। ওই হাঁড়িটা নিয়ে নে, আজকে হাঁড়িতে রাখা হবে।
হ্যাঁ
চলে গেল আমাদের প্রথম কচুরি, কিন্তু তেল গরম হয়নি।
ঠিক আছে, ওটা ওটা হয়ে যাবে।
ও ফুলকো ফুলকো হবে, দুটো হয়েছে। ওই একটা দে না, আমি খাই, কি সুন্দর ফুলছে।
এই নে, এটা কিসে নিবি? বাবা এটা মারাত্মক ফুললো।
প্রথমটা আমি নিয়েও নিয়েছি, আমার কি খেতে পাচ্ছে।
টিফিন খেতে খেতেই না আজ বারোটা বেজে গেল। খেতে পারিস তুই, শুরু কর।
আমি আগে ট্রাই করে নিয়েছি।
আর বাই the way অনেকেই হয়তো বলবে যে উপোস নয় কেন, দেখো চারটেই ঠাকুরমশাই আসবেন বলেছেন, পাঁচটা কখন আসবেন তার ঠিক ঠিকানা নেই, তার উপর এতক্ষণ শুকিয়ে থাকা তো সম্ভব নয়।
হ্যাঁ,
সো আমরা নিরামিষের উপর একটু খেয়ে নিচ্ছি। মা উপোসে থাকবে, তাও উপোসে না, ছাতু ওই লিকুইড জাতীয় জিনিস খেতে বলেছি। আমরা মাকেও জোর করছিলাম বা চাইলো না, আমি না করতে পারবো না, না হলে একদম খালি পেটে সম্ভব নয়। প্রথম না পুজোতে, মানে বাড়ির পুজো বলো বা অন্য পুজো বলো, পোশাক আশাক কিছুই ঠিক করা হয়নি। মানে শাড়ি পরবো তো ঠিক আছে, বাট কি শাড়ি, সে তো বলে গেছে লাল পাড় সাদা পরবে, আমি কি পরবো? আর এই সমস্ত দিনেই না মনে আমার কাছে কিচ্ছু নেই।
এই শাড়িটাই পরছি, ব্লাউজটা তবে নতুন। এবার আমাদের গড়িয়াহাট হল দেখানোই হয়নি, কাল দেবো কাল দেবো।
তার আগেই পরে নিচ্ছি।
এটার সাথে এটা যাবে তো? না গেলেও আজকে এটাই পরবো। সে তো পুরো পলিটিশিয়ান হয়ে চলে আসছে। জয়শ্রীকে এমনিই লাগে। রিভিউ চাই, আলুর দম কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে দুটোই অসাধারণ।
বাবা, একে দিয়ে খারাপ কিছু বার করাই যাবে না মুখ দিয়ে। শাড়ি তিনবার পরেছে, দুবার খুলেছে, তিনবার পরেছে, পরে হয়েছে। এবার গয়নাগাটি কোথা থেকে পাবে জানি না, কি পরবেও জানি না। গেট রেডি শুট করতে করতে কোথায় গিয়েছিলি?
আমি যেটা পরবো আর একবার তোমাদের দেখিয়ে দিই। এই হাসবি না, এই খুলে গেল
যে আমার লুক, ওটাকে কি বলে, কোলাবোরেশন না ব্র্যান্ড প্রমোশন, যাই হোক, তার শাড়ি। আর এই হাতটা বইমেলায় তানিয়া দিয়েছিল, I think ও কোথাও থেকে, কোথা থেকে জানো, সিকিম, সিকিম থেকে নিয়ে এসেছে।
সিকিম।
একদম ম্যাচিং হয়ে গেছে। কানেরটা সোনালি রেখে দিয়েছি, কিচ্ছু না, মুখে ময়শ্চারাইজার, হাতে সানস্ক্রিন টানস্ক্রিন মাখা। আমি আপাতত আলপনা দেবো অন্যজনের লুকটা দেখিয়ে, যাকে আজকে পুরো ঠাকুর বাড়ি লাগছে। বাবারে,
আরে না, আমি পরেছি বলে কথা, খালি চুলটাকে এরকম এরকম করতে হবে।
কি অবস্থা, কি সুন্দর লাগছে,
সত্যি আসলে আজকে আমি নিজে নিজে শাড়ি পরেছি।
আর স্নিগ্ধ স্নিগ্ধ লাগছে। বাট শোন না, অনেক কাজ, এবার ছেড়ে দে।
আমি নেচে নিই আগে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধু দুজন মিলে যাচ্ছি আপাতত ফুল তুলতে। ফুল তুলবো, ফুল তোলার পর
বেলপাতা।
আমরা যখন ফুল কিনবো বলে তখন ফুলওয়ালা তো ছিল না, মানে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, আর যাওয়াও হয়নি। আর গাছে তো এত আছে, তুলে নেওয়া হোক। হয়ে গেছে।
এখন ঠাকুরের নাম নিয়ে শুরু করে দিলাম, যা হবে দেখা যাবে।
মাকে যখন বললাম, মা তখন বললো আমরা আমি না তোকে বারণই করে দিয়েছিলাম যে তুই ফুল আনিস না, কারণ বাড়িতে এত ফুল আছে। আর দেখো ফুল তো খারাপ হয়ে যাবে, তবু পুজোতে কাজে লাগুক আজকে। মা বেলপাতা তুলতে গেলাম, তো তিনটে পাতা ওলা নেই, সব দুটো দুটো। ও অনেক।
এই দেখো, এই পাতাটা আবার জোড়া।
দিচ্ছে, গিয়ে দেখি কতটা হলো দিদির আলপনা। তোর হয়ে গেছে?
না হয়নি, কিছুটা হয়েছে।
ভালো লাগছে,
পুরো শেষ করে তোরা তোদের কাজটা সেরে নে। বাবা কি বলিস, সেখানে আলপনা আজকে আবার শুকায়নি, তোদের হলো?
আমার নাচ হয়েছে এবার।
বাহ, বাকি জোগাড়গুলো একটু হাত লাগা,
চ চ হয়েছে। বাপরে বাপ, তো এবি ভারী দিয়ে জিম করা যাবে। আর সুন্দরভাবে আমি সাজিয়েছি। মা ভালো লাগছে, দিদি ভালো লাগছে।
ভীষণ সুন্দর লাগছে।
বন্ধু, বড় বড় কলা পাতা তুলতে হবে, তুলতে হবে মানে কি কাটতে হবে।
তড়িঘড়িতে না বেগুন ভাজার কথা মনেই নেই। এবার ঠাকুরমশাইকে যদি খেতে দেওয়া হয়, মানে আমরা ঠিক আছি, তাকে শুধু কি ওই লুচি আলুর দম মিষ্টি দেওয়া যায়, হয়ে যাবে। ওরা ওদিকে জোগাড় করছে, আর ঠাকুরমশাই টাইম যা দিয়েছে তিনটে, তারপর আমাদের সাথে একদিন দেখা হয়েছিল বললো চারটে, ও তো সিরিয়াসলি পাঁচটার আগে আসবে না। আমারটা হয়ে গেছে, এবার ওই দিকটা দেখি।
তবে সিধেটা হয়েছে, এখন অনেক কাজ বাকি। দিদির কাজ করছে, আমি আমার কাজ করছি, মামায়ের কাজ করছে, সবাই কাজ করছে, উপরন্ত বন্ধু। তুমি দেখে কলা গাছ দেখে, ও মা গো, এ তো তুই আমাকে চাপা দিয়ে দিবি। চ চ, আমার দিদিকে চাপা দেওয়া হোক, দিদিকে চাপা দেবো বলে একটা পাতা এনেছি দিদিকে। এই দিদি ভাই এদিকে,
বাবা রে, ও তো কলা পাতা নিয়ে আয়, নিয়ে আয়, মায়ের ভালোই হবে।
অত মা দেখবে এসো। মোটামুটি অনেক কিছুই তো নিয়ে আসতে পেরেছি, দেখা যাক এবার কতটা কি করতে পারি, গোছানো হোক।
দুটো নৈবেদ্য করে নি, একটা বাড়ির মায়ের, একটা নারায়ণের।
বাপরে বাপ, এই কানের কেউ নিও না, কেউ না। আমার কানটা দেখতে পাচ্ছ? এই কানটাও লাল গটগট করছে। আমি একটা টাইম মানে আমি কতক্ষণ পড়েছিলাম দিদি হাঁটলি? এক ঘন্টা।
দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা।
বাবা আমার কান লাল হয়ে গেছে, আর কি লাগা লাগছে, আমি খুলে ফেলেছি।
রেডি করে দিয়েছি। আমার মতো কি পারবে?
না না, তুই যা সুন্দর করেছিস।
বাসন কোসন কম পড়ে গেছে, ওই এটা কলা পাতার উপর ব্যবস্থা করতে হচ্ছে। ওই দিকটা ঢেলে দে। তোমাদের একটু আলপনা দেখিয়ে দিই। নাম্বার ওয়ান একেবারেই ফোটে, তো আগে থেকেই বললাম খুব সুন্দর ফুটবে জানি। মিষ্টিটা না জয়শ্রীর বাবা, আমি তাপস কাকার দোকানে রাখা হয়েছিল, অন্য সময় খুলে যায়, আজকে কোনো কারণে দোকান খোলেনি। জয়শ্রী দেখতে পাচ্ছি দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। কে দিয়ে খুলিয়ে নিয়ে এলি?
কোথায় রাখবো?
ওই তো ওখানটা রাখ।
কাঠিগুলো বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা বন্ধু করেছে।
জয়শ্রী বানিয়েছে।
জয়শ্রী করেছে না?
হ্যাঁ,
এই যে প্রথমবার ঝাড়া জোগাড় করতেই অনেক টাইম লেগে যাবে বলো, তারপরে পুজোতে করতে বসে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠাকুর মশাইয়েরও জোগাড় আছে এতে।
ওটাই তো বলছি, জোগাড় করতেই বেশি সময়
এখনো সিন্নি মাখামুখি হয়নি, পাঁচটা বেজে গেল। আর আমার ছাত্রছাত্রীগুলোকে আমি ছটার সময় সিন্নি খেতে আসতে বলেছি।
হয়ে যাবে এক ঘন্টায়।
ঠিক আছে, আর এসে বসবে না হলে একটুখানি।
হুম।
যেটা শক্ত হয় দিস না, যেটা নরম দেখে দিয়ে দে।
ফুলও দেখে দে, ফুলও দেখে দিলে তবে ভালো।
ফুলই নেই, সব চিটে চিটে এখন খাবে।
পুজো শুরু।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বেশ্বর। ওম জবাকু সমসঙ্কাশি ওম স্বস্তি দেব শর্মণম দাসস্য জন্ম গঙ্গণপতয়ে নমঃ। ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম জয় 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 মহাসর্বশক্তি মহা। ওম ইতি গন্ধপুষ্পং সূর্যায় নমঃ, পাদ্যং সূর্যায় নমঃ। দেবী চক্ষুরাস্ততমিতৎ সচন্দনা তুলসী।
না এর ছোট পড়েছে।
ঠাকুর মশাই,
একটু ঠাকুরের প্রসাদ খাও আগে।
আরে খান, আমরা নিয়ে এলাম।
খাও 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 খাও।
একটুখানি খান, একটুখানি খান, একটুখানি খান।
আরে খান না, নিন নিন।
আমাদের কমপ্লিট। এবার
কটা হলো রে জয়শ্রী?
সাতটা আর নয়।
এদিকে আর একটা তাহলে।
খুব ভালোভাবে পুজো মিটে গেছে। আর এখন তো জোগাড় হচ্ছে, কারণ সবার বাড়িতে একটু একটু করে সিন্নি দেওয়া হবে। মোটামুটি আপাতত এইটুখানি নেওয়া হয়েছে।
মা এখানে একটু গোছাও, আমরা একটু দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি গোছাচ্ছি।
চল জয়শ্রী।
প্রথম মনে হয় আমাদের এত সন্ধে হয়ে গেল, সবার বাড়িতে প্রসাদ দিতে যাচ্ছি এত সন্ধেবেলা। চলো, এসেছিল তাতইকে সাথে নিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি। ভিতর দিকে সমস্ত দেয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক।
বাবা কার দর্শন পাওয়া গেছে একটু বল। jolsanchiদের কেমন হয়েছে পরীক্ষা? খোঁজ নিচ্ছে রে, একজন কমেন্ট করেছে।
ভালো ভালো ভালো,
কোনটা ভালো হয়েছে, ইংরাজি না বাংলা?
দুটোই মোটামুটি।
এই এ একটু ইংরাজিতেই বেশি ভালো। সারাক্ষণ বলছি যে সায়ন সিন্নি খেতে খুব ভালোবাসে, আসবে কি?
ধন্যবাদ।
দিতে গিয়েছিলাম, বৌদিদের বাড়িও আজ পুজো হয়েছে। তো খুব ভালোভাবে মেটেছে, মানে মন থেকে এত শান্তি পাচ্ছি না। আর রাতে আর তেমন কিছু খাবার দাবার হয়নি, সকালের ওই সমস্তই ছিল। এদিকে সিন্নি মুড়ি এই সমস্ত পাইল করে খেয়ে নেওয়া হয়েছে। বাট আজ রাত থেকে আমরা একটা জিনিস শুরু করব, অ্যাকচুয়ালি কাল থেকে শুরু করব, বাট আজকে বানিয়ে রাখবো। এই হচ্ছে আসল জিনিস। আজ থেকে আমরা শুরু করছি ডিটক্স ওয়াটার। ওই বালিগঞ্জ গিয়েছিলাম না, এই কাঁচের বোতলগুলো কিনে এনেছিলাম। দুদিন আর হয়ে ওঠেনি, যেটা বলছিলাম হলে তো তোমাদের সাথে কিছু শেয়ারই করা হয়নি, শিওর কাল করবো কিনা জানি না এগুলো অদৌ কোনো উপকারে আসে কিনা বা ঠিক ঠিক কি দিয়ে বানাতে হয়। বাট আমার ঘরে আজকে ছিল বলতে আপেল, লেবু আর স্ট্রবেরি, আমি এগুলো দিয়েই বানাচ্ছি। বড় ব্যাপার এটা কিরকম খেতে হবে, মানে অদৌ খাওয়া যাবে তো? মোটামুটি আমি তো রাতভর এটাকে রেখে দিলাম ফ্রিজে, কাল সকালে উঠে দেখা যাবে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।